রান্না করব চিকেন কষা। চলো তাহলে রান্নাটা দেখতে থাকো। মশলাটা রেডি করে নিই। আদা বাটা রসুন বাটা দিয়ে নিয়েছি, এবার হলুদটা দিয়ে নেবো। পেঁয়াজ আদা রসুন সব দিয়ে দিচ্ছি, লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। চিকেনটা কষা করবো, জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, ধনে গুঁড়ো দিয়ে গুঁড়ো দিয়ে দিলাম, গরম মশলা দিয়ে দিলাম, নুনটা দিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম। তো চিকেনটার মধ্যে সব কিছু দিয়ে দিয়েছি, সব মশলা। এবার আমি চিকেনটা মেখে নেবো। মেখে নেওয়ার পর ঢাকা দিয়ে আধা ঘন্টা রেখে দেবো। আধা ঘন্টা পর আমি রান্না করবো। ভালো করে মেখে নিয়েছি চিকেনটা, ভালো করে মেখে নিয়েছি। এবার ঢাকা দিয়ে রেখে দেবো। এবার আমি ঢেকে রেখে দেবো। ঘন্টা পর ফিরে আসলাম। এবার আমি চিকেনটা বসাবো। চিকেন কষার সাথে সাথে বানাবো লম্বা লম্বা বেগুন ভাজা আর করবো ডিম ভাজা। তাহলে রান্নাটা দেখতে থাকো। কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি তেলটা দিয়ে দেবো ডিমটা ভাজার জন্যে। ডিমটা দিয়ে দেবো। ডিমটা ভাজা হয়ে গেলে তুলে নেবো। এবার তেলটা গরম হয়ে গেছে, বেগুনটা ভেজে নেবো। বেগুন আমার সব ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার একটু পাঁপড় ছেঁকে নেবো, পাঁপড়টা দিয়ে দেবো। আর আমি ওই তেলেই পেঁয়াজটা দিয়ে দেবো। পাঁপড় মাছ ছেঁকে নিয়েছি। আধা ঘন্টা পর ফিরে এসে এই যে এবার আমি চিকেনটা রান্না করবো। পেঁয়াজটা ভেজে নিচ্ছি, ওপর থেকে দুটো তেজপাতা দিয়ে দিলাম। এবার আমি চিকেনটা দিয়ে দেবো। আর কিছু আমি মশলা দেবো না, কেননা চিকেনের সব মশলা দেওয়াই আছে। এবার একটু আগে একটা রসুন দিয়ে দেবো। চিকেনটা যে খুব ভালো কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দেবো হচ্ছে টমেটো আর টমেটো আর লঙ্কা ছেড়ে দেবো। চিকেন কষাটা হয়ে গেলে আমি দেখাচ্ছি। ঢাকাটা খুলে নিয়ে দেখি কত হলো। হয়ে গেছে চিকেন কষাটা আমার হয়ে এসেছে। তো বন্ধুরা, আমার চিকেনটা ভালো করে কষা হয়ে গেছে। তো আমাদের বাড়িতে একটা লোভি বুড়ি আছে জানোই, ওর জন্য একটু তুলতে হবে। ও কষা খাবে কষা, ওর জন্য একটু কিছু তুলে দিলাম, আর কিছু তো চিকেন কষাটা আমার হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিয়ে দেখাবো। এ লবি, কেমন হয়েছে চিকেন কষাটা? হ্যাঁ, চিকেন কষা সেই স্বাদ হয়েছে। একা একাই খাবি, আমাকে দিবি না? আমি যে এত কষ্ট করে বানিয়ে দিলাম। ও তাই কষাটা রেডি হয়ে গেছে। বন্ধুরা, আমার রান্নাটা কেমন লাগলো? ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চিকেন কষাটা লাইক করার জন্য আমি কাউকে জোর জাস্তি করবো না। যার আমার রান্না ভালো লাগবে সে লাইক কমেন্ট করে দিও, একটা শেয়ার করে দিও ভালো লাগলে। আমার প্রিয় বন্ধুরা দেখো, আমি রান্না এইভাবেই করি। তো আমার রান্নাটা কেমন লাগে একটা কমেন্ট তো করো, কমেন্ট করতে তো পারো, একটা কমেন্ট করো যে আমার রান্না বান্না কেমন লাগে। তো শুভ দুপুর আমার প্রিয় বন্ধুরা, সবাই ভালো থেকো, টাটা। এমন আছো, ভাত দিয়ে দিয়েছি, ভাত খেয়ে নিবি চ। প্রথমে পাঁপড়টাই খেতে হবে। হয়েছে।
রান্না মানে সেই স্বাদ হয়েছে। বন্ধুরা, এখানে আছে চিকেন কষা, এটা বেগুন ভাজা লম্বা লম্বা, আমার খুব ভালো লাগে বেগুন ভাজা, এটা ডিম ভাজা আর এটা পাঁপড় ভাজা। চলো করে খাবো। আমাদের খাবার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। Tata tata.